পাখি পাকা পেঁপে খায়, পাখি খাওয়ার আগেই তুলে নিয়ে আসছেন, কাজটা কি ঠিক করছেন? কলা যদি ক্যাচ ক্যাচ না করে তাহলে কি না যাবে? যদি ক্যাচ ক্যাচ করে তাহলে দুই ছড়ি দেন। মুরগিগুলো দেওয়া লাগবে একবার সুস্থ সবল, ঝনঝনা করকরা। এই বাবা বিশাল ষাঁড় গরু। আর এই যে অজগর,
অজগর হলো 1400 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। যাচ্ছি কাঁচা বাজার করতে। আগামীকাল শুক্রবার এক হাফিজে মাদ্রাসা ও এতিমখানায় মেহমানদারি অনুষ্ঠিত হবে। ভাবছি আগামীকাল এই কোরআনের ছোট্ট ছোট পাখিদের মোরগ পোলাও খাওয়াবো, যে কারণে বাজার করতে হবে। দোয়া করবেন যেন আজকের বাজারটাও বেশ সুন্দর হয়, জোশ হয়, আগামীকালের মেহমানদারি যেন অনেক ভালো হয়। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে দেখতেই থাকুন। চলে এলাম বাজারে, এবার প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। প্রথমে চালের দামটা জেনে নেব। এটা কি চাল জানো ভাইয়া? এটা রেটটা কি আজকে?
এটা রেট হলো 60 টাকা।
60 টাকা পার কেজি।
কেজি।
আর 50 কেজির বস্তা 3000 টাকা।
3000 টাকা আসবে।
কাটারি ভোগটা কত রেট?
কাটারি ভোগটা হচ্ছে 75 টাকা কেজি।
75 টাকা কেজি। 50 কেজির প্যাকেট কত?
50 কেজি আসবে 3750 টাকা।
3750 টাকা। এবার মাছটা দেখবো। আজকে মাছের বাজার কেমন ফাঁকা ফাঁকা কেন?
মাছের আমদানি কম।
এটা কি ডোবার মাছ নাকি? এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? 350। আচ্ছা, আর ওই যে শিং মাছ 400 টাকা কেজি শিং মাছ। এগুলো কত করে?
এটা 140 টাকা বসা।
আচ্ছা, আর ওই যে বড়টা
আর ওইটা 200 টাকা, 800 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি। কাকলে কত করে?
স্যার দিলেন এক কেজি 600 টাকা।
600 টাকা কেজি। আচ্ছা, আর এই পুঁটি 350।
350 টাকা।
আচ্ছা, এটা কত করে? 350 টাকা কেজি। আর এই যে ছোটো মাছ 400 টাকা কেজি। দেশি পুঁটি কত করে?
50 টাকা পোয়া।
50 টাকা পোয়া। আর ওটা কি মলা ঢালা কত করে কেজি?
300 টাকা।
আর এই যে কাকলা মাছ কত করে? 120 টাকা পোয়া। আর এই যে ছোট কুচুই এগুলো কত করে? 12 বাজালা। পাঙাশের কেজি কত আজকে?
190,
আর এই ছোটগুলো 100।
ছোট 170, বড় 190। আর যে বাংলার সিলভার কাপ 220 টাকা রাখা যাবে। কি অবস্থা ভাই? ইলিশের দাম বলে কমছে,
কমছে বড় ভাই একটু।
কত?
এগুলো কেজি সাইজ 900 গ্রাম সাইজ 2000 টাকা কেজি।
হ্যাঁ, এদিকে কি জানি দেখা যায় ফেসবুক ইউটিউবে অনেক কম, মিথ্যা কথা।
না ওইটা বুয়া কথা ভাই।
তাহলে এটা 2000 টাকা কেজি,
আর ওটা হলে 1600 টাকা কেজি, 700 গ্রাম সাইজ, 750 গ্রাম সাইজ
700 750, যেটা 1600 টাকা কেজি।
1600।
বিশাল বিশাল গলসা আনছেন আজ। এ কত করে গলসা?
গলসা ভাই 850 টাকা কেজি,
850 টাকা কেজি। আর এই যে কাতল,
কাতল 360, রুই 380, অজগর হলো 1400 টাকা কেজি।
আর এই যে অজগর 1400 টাকা কেজি। তাই হয়? 1000 টাকা রাখা যায় না? 1000 টাকা রাখা যায় না? নিলাম না। এই আপনার ছোট ছোট ইলিশ কত করে? এক একটার ওজন কতটুকু?
200 গ্রাম 250 গ্রাম।
আর ওই যে জেল আলা চিংড়ি
জেল ছাড়া এগুলি 880 টাকা পাবি,
880, একটু কমানো যায় না?
850 আপনার দাম।
হ্যাঁ, 2 কেজি না, হাফ কেজি 400।
বিশাল বিশাল বাচ্চা
কত করে?
বাচ্চা স্যার খালি 120 টাকা পাবো।
120 টাকা পোয়া।
হ্যাঁ স্যার,
তাহলে এক কেজি কত?
এক কেজি দিলে এবার 450 স্যার, 480 টাকা দাম আছে।
ওই উপরে কিছু না নিলে হয় না, পুরো 400 নেন, দেন পুরো 400 এক কেজি।
না আপনার নিকে 400, এই আপনার নিকে 50 টাকাই নেবো স্যার।
আপনার আফ্রিকান কই কত করে? 250 টাকা কেজি। আর শিং 350। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোছ। এই খাসির কি অবস্থা আজকে? কত করে? 900, 950 খাসি। আচ্ছা ঠিক আছে। দেশি মোরগ কত করে আজকে? 520 টাকা, একেবারে দেশি মোরগ। কি অবস্থা গরুর গোস্ত কত করে কেজি বিক্রি হলো আজকে? এই বাবা, বিশাল সার গরু, হ্যাঁ পুরো 700 টাকা কেজি বেচে সাপ। ডিমের কি অবস্থা আজকে? কত করে রেট? হ্যাঁ, লালটা 310, সাদাটা 290। আর হাঁস 55 টাকা। আচ্ছা, আর কোয়েল পাখি
10 টাকা 12 টাকা হলে।
10 টাকা। আচ্ছা, তুমি আমাকে এক খাঁচি দিবা। সোনালি আছে আগামীকাল? কত করে রেট রাখা যাবে বলেন তো?
ভালোটা যদি দেই 280 করে রাখা যাবে
280 টাকা কেজি।
কেজি।
পুরো 100 পিস দেবেন, একবারে সাইজ করে দিয়ে আসবেন। সেটা তো জানিনি আমার সিস্টেম।
কালকে সকালে।
তাহলে কত করে রাখা যাবে?
280 করে ধরা যাবে, একটু কম করে।
একটু কমানো যায় না? লাভ না হয় একটু কম হলো।
এইভাবেই চাওয়া, আমরা 300 টাকা করে দিই।
আমার কোরআনের পাখিরা খাবে। হ্যাঁ, কালকে চিন্তা করছে মোরগ পোলাও খাওয়াবো, ভালো হবে না?
আচ্ছা, একের উপরে অবশ্যই
হ্যাঁ, একের হবে। কিন্তু মুরগিগুলো দেওয়া লাগবে একবার সুস্থ সবল, ঝনঝনা করকরা, যাতে সেই টেস্ট হয়।
ইনশাল্লাহ, এটা শিওর থাকবে।
তাহলে ওটা অরিজিনাল সোনালি 280, আর ডুপ্লিকেট সোনালি
অরিজিনাল 280, 260।
260। আমি তো ডুপ্লিকেট নেব না, তাহলে আর মাঝামাঝি করা যায় না?
ডুপ্লিকেট দেবো না ইনশাল্লাহ, 100।
80ও না 60ও না, 70 করে নিন। কি সুন্দর করে হাসি দিয়ে দিছে, তার মানে রাজি। আচ্ছা আচ্ছা, অন্যান্য মুরগির দাম একটু জানায় দেন
ব্রয়লার মুরগি আমরা বিক্রি করতেছি 170, 180 এরকম আজকে।
আজকে ডেট। আচ্ছা, আর লেয়ার?
আর লেয়ার 320 টাকা।
লেয়ার 320 টাকা। আর প্যারেন্টসটা?
প্যারেন্টস নাই আপাতত, প্যারেন্টসের রেটও একটু বেশি, 330, 40
আচ্ছা, যাই হোক, কালকে কটার সময় যাওয়া লাগে জানেন তো?
ভোরে।
কেমন চলছে ব্যবসা?
ভালোই, টুকটাক ভালোই চলছে ভাই।
আচ্ছা, শুকনো মরিচের জাল কেমন এখন?
খুব ভালো, ওটা কারেন্ট মরিচ করে কয়
খুব জাল। কারেন্ট মরিচ কত করে কেজি?
300 টাকা কেজি
300 টাকা কেজি, একেবারে কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ।
আচ্ছা, আর এই যে আলু,
আলু হলো 20 টাকা কেজি,
এটা 20 টাকা। আর এই যে দেশিটা
এটা 28, 25,
28, 25। না শুনলাম এটাও 20 টাকা, পাইকারি 25।
28-এ পাইকারি হলো 25। আর আমরা খুচরা হচ্ছে 28 টাকা।
আচ্ছা, আর এই কাঁচামরিচ
এর মধ্যে আমরা 130 টাকা কেজি নিচ্ছি, 130 টাকা কেজি বলে পাইকারি।
পাইকারি আপনারা আনছেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি হলো 35, 40 টাকা পোয়া,
আর বেচবেন কত করে? 40টা পোয়া, 4 4 16, 160 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বেচেন।
160 টাকা,
আর এই যে জুড়ে রসুন
এটা 100 টাকা কেজি,
100 টাকা কেজি। আর আদা
180 টাকা কেজি,
180 টাকা কেজি। আর পেঁয়াজ
65 টাকা কেজি
65 টাকা কেজি। এটা খুচরা রেট।
খুচরো রেট।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকেন। কলা কি অবস্থা? কলা কি আগের মতো টেস্ট আছে?
হ্যাঁ, ক্যাশ আছে, খাবেন কি একটা?
না খাবো না, ওই ক্যাশ ক্যাশ করে যে কান্দালের মতো।
না, ক্যাশ এই কলা ক্যাশ করবেন না, এটা আছে চাম্পা, চাম্পা কলা।
তাই? তাহলে এটা কত করে আলি?
এটা আপনার দাম 15 টাকা আলে।
ক্যাশ ক্যাশ করবে না সত্যি?
না না না,
আপনি খায় দেখছেন?
আপনি খান একটা।
আপনি খাবেন, আমি দেখবো। আপনি খাওয়ার সাইজ দেখলে আমি বলবো। খান।
আচ্ছা, আপনি একটা খান।
আচ্ছা, আমি আপনাকে একটা খাওয়াইলাম।
না না, এটি কোথাও হবো।
কি আছে? কসকস করে? কসকস না করলে তো নেওয়া যাবে না। কলা যদি ক্যাচ ক্যাচ না করে তাহলে কি নেওয়া যাবে? যদি ক্যাচ ক্যাচ করে তাহলে দুই ছড়ি দেন, আর ক্যাচ ক্যাচ না করলে নেবো না। আবার পলিটিক্স, জানি না আমি পলিটিক্স পছন্দ করি না, আবার পলিটিক্স দেন। এই দূরে দেন, আর খালি গুনে দেন।
1, 2, 3, 4 আলি। হ্যাঁ ভাই ধরে, হ্যাঁ 4 আলি,
চার আলি এটা ভালো তো দেন, এইটা বোধ হয় একটু ভালো। এই ছড়িটা দেন, দেন।
4 আলি, 5 আলি, 6 আলি, 7 আলি, 8 আলি, 9 আলি, 10 আলি।
এই কি এই কি এ বাঁকা 10 আলি।
হ্যাঁ 2 সাইডে 10 আলি,
আচ্ছা তাহলে কয়টা করলে বাবা?
150।
নেন। কি সুন্দর পেঁপে, পাখি পাকা পেঁপে খায়। পাখি খাওয়ার আগেই তুলে নিয়ে আসছেন, কাজটা কি ঠিক করছেন? হ্যাঁ, কত করে? 80 টাকা কেজি। বাদর তো চলে গেছে না এখন তো? আশ্বিন, আশ্বিনে তাল, আশ্বিনে তাল কত করে পিস?
120, 30, 40, 150।
এক একটা। আচ্ছা ঠিক আছে। আর এই যে পটল কত করে আজকে? কি সুন্দর গরমের দিনে মূলা কত করে কেজি? 80। আচ্ছা, আর ওই যে পেঁপে কিভাবে বিক্রি করেন? 80 টাকা কেজি। পোল্লা কত করে? পোল্লা 60 টাকা। আর পেঁপে? আচ্ছা, দেশি করলা কত করে আজকে? 80 টাকা। এ আপনার বরবটি কত করে আজকে? 80 টাকা। খালি 80 টাকা, খালি 80 টাকা, ধরলেই 80। আচ্ছা তাহলে এই যে এইটা কত করে কেজি নিবা?
এটা এমনি বেশি 240 টাকা।
এমনি 240 টাকা।
হ্যাঁ, আর গোল্ডা 220 টাকা বেশি।
এটা 220 গোল। আর খালি এটা
কালোটা একই দাম 220, ওটাও 220 এগুলা।
220, এটা 220। আচ্ছা ঠিক আছে, আমার লাগবে প্রায় 400 পিসের মতো। একটু হিসাব টিসাব করেন, দেন কয় টাকা হয়। চমৎকার দোকান, চমৎকার দোকান। হ্যাঁ, এই ধনিয়া কত করে? 100, মাত্র 150 টাকা কেজি আজ তো ধনিয়া। আর এই যে মোহরি 160 টাকা। এই যে আস্ত হলুদ কত করে?
300, এটা 300।
আচ্ছা, এটা বোধহয় রাঁধুনি না?
হ্যাঁ, রাঁধুনি রাঁধুনি।
আচ্ছা, আর এই পাশটা আছে মোটা হলুদ, ওটা কেজি কত?
ওটা 240 টাকা।
আপনার এখানে হলুদের এত গাদাগাদি কেন? আপনি পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি। হ্যাঁ,
পাইকারি বিক্রি করেন। দাম কি বেশি নেন না কম নেন?
না না, আমরা পাইকারি বিক্রি করি।
পাইকারি। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আপনার এখান থেকে নেব। পোলার চাল কত করে কেজি?
পোলাও চাউল তো আঙ্কেল কোয়ালিটি আছে, সবচেয়ে ভালোটা হলো আপনার দাম রাখা যাবে 112 টাকা, একদম স্পেশালটা।
তাই? আচ্ছা ঠিক আছে। আর জিরা কত করে?
জিরা হলো 540 টাকা কেজি,
540 টাকা কেজি। আর মশলা সাদা দানা কত আর কালোটা কত?
কালোটা হলো 2550 টাকা, সাদাটা হলো 4450 টাকা।
দানা ভালো?
দানা আছে, স্পেশাল আছে। আপনি যদি বিগ জাম্বু চান, এটা বিগ জাম্বু, এটা হলো 4880 টাকা,
হ্যাঁ হ্যাঁ। এটা কত করে? 4880 টাকা।
এটা একদম স্পেশাল।
মাশাআল্লাহ। আর এই যে ডাল, এই যে মোটা মুসুর যেটা 90 টাকা।
ওটা 90 টাকা কেজি।
আর ঢাকা সুপার
ঢাকা সুপার 145 টাকা।
145 টাকা কেজি। এটা বোধহয় ছোলা বুট, কেজি কত?
হ্যাঁ, বুঝলেন। 110 টাকা।
110 টাকা। আর এই যে মটর, মটর 120 টাকা।
মটর 120 টাকা।
আর খেসারি
খেসারি হলো 85,
85 টাকা কেজি। আর মাসকলাই ডাল 155 টাকা।
155।
আর চাল যেটা ভালো সেটা
চাউল যেটা সর্বোচ্চ ভালো সেটা হলো আপনার এইটা
এটা
দিনাজপুরের বিখ্যাত
120 টাকা কেজি। হ্যাঁ, এটা কি পোলা ভালো হবে?
পোলা, 100 100 হবে।
তাই সেন্ট হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর তেল কিভাবে বিক্রি করছেন?
তেল 5 লিটার 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা। আর চিনির রেট কি আজকে?
চিনি 100 টাকা কেজি।
100 টাকা কেজি চিনি। আচ্ছা, যে হলুদটা কি রেট?
হলুদ 360 টাকা কেজি।
360 টাকা। আর মরিচটা?
মরিচটা 420 টাকা।
আর এই যে মশলাটা 280 টাকা।
মশলা 280।
তো সব কিছু তো এখানেই আছে।
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
আজকে আপনার এখান থেকেই নেব। লিস্ট তো থাকবেই, বেশি নিলে আর আসবো না, কম নিলে আবার আসবো, ভালো মাল দিলে আবারও আসবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না, ঠিক আছে, সমস্যা নেই, আপনি পাইকারি দাম পাবেন।
আমার তো প্রতি সপ্তাহেই লাগে, আপনারা জানেন। আপনার দোকানটা বেশ সাজানো গোছানো। আচ্ছা, আমরা এখন একটা লিস্ট দেবো, আপনি ঝটপট করে লিখে ফেলবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে একটি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসায়, কবরস্থান সংলগ্ন। আয়োজন থাকবে 400 মেহমানের। আগামীকাল আমার সেই ছোট্ট ছোট্ট সোনামের হবে মোরগ পোলাও, সর্বশেষ দই মিষ্টি। দোয়া চাই যেন আগামীকালের মেহমানদারিও সুন্দরভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। এই দোয়া আছে পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকালের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।